চাল দিয়ে ধোসা বানানো হয়, আমি সুজি দিয়ে নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা কোনোদিন রেসিপি শেয়ার করিনি, তো নতুন একটা ইউনিক রেসিপি। তো দেখো ছোট্ট একটা বাটিতে সুজি বের করে নিয়েছি, এটা মিডিয়াম সাইজের সুজি, যে কোনো সাইজের সুজি হলে হবে। এবার দিয়ে দেবো ওই সেম বাটিতে এক বাটি পুরো টক দই। এই দেখো গ্রাইন্ডারে মিক্স করে নিয়ে চলে এসেছি। আজকে তেল ছাড়া কিন্তু সকালে নাস্তা বানাবো। তো এই দেখো তেল কিন্তু দেইনি, পুরো একদম তেল দেইনি, দেখতেই পাচ্ছ। তো এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ। পুরো এক বালা হয়ে গেছে, এই দেখো কত সুন্দর লাগছে, পুরো নরম হয়েছে। ডিম ঝোলটা বানানো হয়ে গেছে, এই দেখো কেমন হয়েছে সোনামা?
চোপা আছে, তার সঙ্গে পেঁয়াজ পড়ে।
হ্যাঁ আমি এটা বলবো বলছিলাম। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা। তোমরা ভাবছো সকাল আটটা বেজে গেছে, এখনো রোদ নেই কেন? তো রোদ আজকে উঠবে না, কারণ হচ্ছে কালকে রাত্রেবেলা ভীষণ বৃষ্টি হয়েছিল, মানে রাত তিনটের সময় বৃষ্টি হয়েছিল। আমি উঠেছিলাম, কারণ বাড়ির ভেতরে তো জল পড়ে, ওখানে বাসন রেখেছিলাম, ছোট ছোট বেলা বলো আর ছোট ছোট বাটি বলো ওখানে বসিয়েছিলাম, সেই জন্য টাইমটা দেখেছিলাম বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভীষণ বৃষ্টি হয়েছিল, কারেন্ট ছিল না, জাস্ট এক্ষুনি কারেন্ট এলো। সকালে ঘুম থেকে তো উঠেছি অনেক আগে থেকে, কিন্তু মনটা একটু খারাপ হচ্ছিল আমার সোনামার জন্য। আমার সোনামা ধোসা খাবে বলছিল, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম কালকে, আজকে ওকে ধোসা বানিয়ে দেবো বলে, কিন্তু কারেন্ট ছিল না বলে ও ধোসার চাল বলো বিড়ি বলো ওগুলো পিষতে পারিনি। তো আজকে ওই ধোসার মতো আর একটা নতুন রেসিপি সুজি দিয়ে বানাবো, আর ওই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সোনা মামা জানে না, বলছে তুমি কীরকম বানাচ্ছ বানাও দেখি, ওই রকম টেস্ট হলে মানে ধোসার মতো টেস্ট হলে ওইটাই হলো, তো ওই রকম করে বলছে। আমি বললাম ঠিক আছে। তো চাল দিয়ে ধোসা বানানো হয়, আমি সুজি দিয়ে নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা কোনোদিন রেসিপি শেয়ার করিনি, তো নতুন একটা ইউনিক রেসিপি। তো দেখো ছোট্ট একটা বাটিতে সুজি বের করে নিয়েছি, এটা মিডিয়াম সাইজের সুজি, যে কোনো সাইজের সুজি হলে হবে। তো আমি এক বাটি সুজি নিয়েছি, আর আধা বাটি নেব, পুরো আর এক বাটি নিলে কিন্তু অনেক হয়ে যাবে। এই দেখো দেড় বাটির মতো সুজি নিলাম। এবার দিয়ে দেব ওই সেম বাটিতে এক বাটি পুরো টক দই, তারপরে দিয়ে দেব এক চামচ চিনি, আর দিয়ে দেব এক চামচ লবণ, পরিমাণ মতো লবণ লাগবে সেই জন্য। সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার জল দেব। আমি যেহেতু দেড় বাটি সুজি দিয়েছিলাম যেই বাটিতে সেই বাটিতেই কিন্তু দেড় বাটি জল দেব। তো জল দেওয়া হয়ে গেছে, চলো তাহলে গ্রাইন্ডারে ঝটপট করে মিক্স করে নিয়ে আসি, নাহলে কারেন্ট চলে যাবে। এই দেখো গ্রাইন্ডারে মিক্স করে নিয়ে চলে এসেছি। তো দেড় কাপ সুজি দিয়েছি আর দেড় কাপ জল দিয়েছিলাম বলে ঘনত্বটা কিন্তু খুবই সুন্দর আছে, বেশি পাতলা নয় আর বেশি গাঢ়ও নয়। তো এবার এর উপরে দিয়ে দেব খাওয়ার সোডা, বড় চামচে কিন্তু আমি আধা চামচের মতোই খাওয়ার সোডা নিয়েছি। তো এবার মিক্স করে দেব। তো ইন্ডাকশানে আমার নতুন তাওয়াটা বসিয়ে দিয়েছি। তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছিলাম, আজকে তেল ছাড়া কিন্তু সকালের নাস্তা বানাবো। তো এই দেখো তেল কিন্তু দেইনি, পুরো একদম তেল দেইনি, দেখতেই পাচ্ছ। তো এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ।
আর ঘনত্বটা দেখতে পাচ্ছ, আমাকে আর পাতলাতেও হবে না, আমাকে কিচ্ছু করতে হবে না। এর ঘনত্বটা এত সুন্দরভাবে হয়েছে, একে আর পাতলাও করতে হবে না, আর কিছু মেলাতেও হবে না, কিছু করতে হবে না। এই দেখো কত সুন্দরভাবে গোল হয়ে গেছে। দেখো এক মিনিটের মতো তাওয়াতে রেখেছি, তারপরে দেখো নিচের পাশটা কিন্তু হয়ে গেছে। আর এটা কিন্তু ননস্টিক তাওয়াতে কিন্তু খুবই সুন্দর লাগবে আর খুবই সুন্দরও হবে। দেখো কত সুন্দরভাবে পাল্টে নিলাম, এক চান্সেই পাল্টে নিলাম দেখো। আর বিনা তেলে কিন্তু সকালের নাস্তা রেডি, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, ওয়াও, খুব সুন্দর হয়েছে আর নরমও হয়েছে জানো তো। আমি কিন্তু কয়েকটা বানিয়ে নিয়েছি, এই দেখো কি সুন্দর নরম, দেখেছো পুরো একদম নরম তুলতুলের মতো হয়েছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। তো আর বাকি কটা বানিয়ে নিই, সোনামাকে খিদে পেয়ে গেছে, ঝটপট করে বানিয়ে নেব। সুজি দিয়ে যে নাস্তা সকালের, এটা বানানো হয়ে গেছে এই দেখো। আর লাস্টের এইটাই বাকি আছে, পুরো এক বেলা হয়ে গেছে। এই দেখো কত সুন্দর লাগছে, পুরো নরম হয়েছে কিন্তু। তো এর জন্য তো কিছু একটা বানাতে হবে তাই না? এ পাশে দেখো ডিম ঝোল বানাবো বলে এখানে ডিম আর আলুটা সেদ্ধ করে নিয়েছি, ডিমটাও ছাড়িয়ে নিয়েছি, ঝটপট করে ডিম ঝোলটা বানিয়ে নেব। ডিম ঝোলটা বানানো হয়ে গেছে এই দেখো। এবার সোনামাকে খেতে দিয়ে দেবো আগে। সোনামা হাত ধুতে গেছে, আর তার জন্য এই পাশে প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখো নাস্তা, ডিমের ঝোল, পেঁয়াজ, আর এ পাশে Sujir Dosa. এই সুজির ধোসার সাথে ডিমের ঝোল না হলেও নারিকেলের চাটনি বানাতে পারো। তো আমি রেসিপিটা পুরো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেই জন্য বললাম। বাড়িতে আমাদের নারিকেল নেই, আছে শুকনো নারিকেল, যে নারিকেলটাতে যে জল থাকে না, ওই নারিকেলটাতে চাটনি খুব ভালো হয়। তো ওই নারিকেল নেই বলে আজকে ডিমের ঝোল বানিয়েছি। আর সোনামা ডিমের ঝোল খাবে বলে বলছিল ধোসার সঙ্গে, ধোসা তো বানাতে পারিনি, তো ওই রেসিপিটাই বানিয়েছি আর্জেন্টে। তো সোনামা কেমন হয়েছে বলো তাড়াতাড়ি। আমিও স্নান করিনি, পুজো করিনি, নাস্তা করিনি, কিছু করিনি, ওকে খেতে দিয়ে দিয়েছি। আমি এখনই গিয়ে স্নান করবো, জলটাও চলে এসছে ওপাশে। কেমন হয়েছে সোনামা?
চোপা হচ্ছে, তার সঙ্গে পেঁয়াজ পড়ে।
হ্যাঁ আমি এটা বলবো বলছিলাম, সোনামা কিন্তু পেঁয়াজ কথা বলেছিল না, তার আগেই কিন্তু আমি ওকে দিয়ে দিয়েছি, কারণ আমি জানি সোনামা পেঁয়াজ খেতে ভীষণ ভালোবাসে। তো প্লেটে দেওয়ার আগেই আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, তারপরে দেখে কিন্তু ভীষণ খুশি হয়ে গেছে, মা সব কিছু ঠিক হয়েছে, তার উপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছে না আরও সুন্দর হয়েছে, এরকম করে বলছে। তো সোনামা চলবে তো তাহলে? হ্যাঁ ইয়ে বাবা দেখেছো, আস্তে আস্তে করে খাও, গরম এক্ষুনি বানিয়ে নিয়ে এলাম না সেই জন্য বাবা। হ্যাঁ তো ভালো হয়েছে বললো সোনামা, তাহলে ভালো তো হবেই অবশ্যই। তো রেসিপিগুলো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করেছি, পারলে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, ঝটপট করে দশ মিনিটের মধ্যে নাস্তা পুরো রেডি হয়ে যাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।